Happy with Giridhari পরিবারে আমার সকল বন্ধুকে স্বাগত। সামনে শ্রীকৃষ্ণের janmastami, হাতে একটা বা দুটো দিন। তার আগে শ্রীকৃষ্ণের জন্য একটা বিশেষ উপহার আমি কিনে এনেছি। প্রতি বছর কিছু কিছু জিনিস শ্রীকৃষ্ণের জন্য কেনা হয়, তবে এবছর এটা কেনার ইচ্ছা আমার প্রচণ্ডভাবে ছিল। আগে গোপালের একটা কাঠের দোলনা ছিল, কিন্তু সেটা অনেকটা পুরানো হয়ে গিয়েছিল, তাই ভেবেছিলাম একটা নতুন কাঠের দোলনা বানাবো। কিন্তু কাঠের দোলনা বানাতে গিয়ে দেখি তার দামটা অনেকটা পরিমাণ পড়ে যাচ্ছে। শুধু তাই না, সেটা বানাতে বেশ সময় লাগবে, আর সামনেই janmastami, তাই মোটামুটি এই একটা দোলনা কেনা হয়েছে। যদিও এরকম একটা পিতলের দোলনা কেনার ইচ্ছা আমার ছিল বরাবরই, কিন্তু এইরকম সাইজের বা এইরকম ডিজাইনের কিনবো সেটা আমি ভাবিনি। তবে যা হয় ভগবানের ইচ্ছায় ভালোই হয়। তো এটা কিনে আমি খুবই খুশি হয়েছি। তো এবারে বলি দোলনাটার দাম কত নিয়েছে। তো দোলনাটার দাম আমার কাছ থেকে নিয়েছে তেরোশো আশি টাকা। তো দোলনাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর এই দোলনাতে গোপালকে বসিয়ে জন্মাষ্টমীর দিনই তোমাদের সামনে আমি প্রকাশ করব। তো জন্মাষ্টমীর দিন গোপালকে যে পোশাক পরানো হবে তার একটা ভিডিও আমি করে রেখেছি। তো এই পোশাকটা আমার বেশ ভালো লেগেছে এবং একটু অন্যরকম লেগেছে, যে ময়ূরের পালকের যে কাজটা, এটা আমার খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আমাদের জীবনে তো অনেক ইচ্ছা থাকে, আর সেই ইচ্ছাগুলো যদি ভগবান কেন্দ্রিক হয় তো ইচ্ছাটা যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। তো আমারও ইচ্ছা ছিল ভগবানকে সুন্দর একটা দোলনা উপহার দেওয়া। এটা উপহার না, এটা ভগবান নিজের দোলনা নিজেই করে নিয়েছেন। তো এই দোলনাতে তাকে বসিয়ে জন্মাষ্টমীর দিন তোমাদের অবশ্যই দেখাবো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে নেবে।